আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা চাচ্ছেন যে ভাই আমি বেকিং এর জন্য পাইকারি দামে, মানে পাইকারি দোকান থেকে আমি কেনাকাটা করতে যাচ্ছি, আমার অনেক কিছু লাগবে, যাদের কাছে রিজনেবল প্রাইসটা পাওয়া যায় সেই ধরনের ভিডিওটা দেন, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়েছিলেন। তো সেই কমেন্ট বক্সে আপনাদের কথা রাখার জন্য আমি আজকে চলে আসছি রহমান এন্টারপ্রাইজের বেকিং এর সাইডে। তো আজকে আমি আপনাদেরকে বেকিং এর জন্য প্রথমে যেগুলি দেখাবো ফুড কালার, এখানে 9টা কালার রয়েছে। এগুলি হচ্ছিল আপনার রেডম্যান কোম্পানির, রেডম্যান কোম্পানির এগুলি কিন্তু আপনার হচ্ছিল কালার হবে 9টা। এটা দেখাই আমি আপনাদেরকে, এটা হচ্ছে বেগুনি কালার। এগুলি হচ্ছে প্রত্যেকটাতে 100 গ্রাম করে থাকে। এগুলি 100 গ্রামের প্রাইস থাকবে অরিজিনাল রেডম্যানের, দামাদামি হবে না, এটা ফিক্সড প্রাইস। যদি নর্মাল যদি নেন সেক্ষেত্রে দাম কম পাবেন, কিন্তু এগুলি খেয়ে কিন্তু মানুষ অসুস্থ হয়। এগুলো অরিজিনাল রেডম্যান কোম্পানির অথেন্টিক। এগুলি 100 গ্রাম প্রাইস থাকবে একদম ফিক্সড 100 টাকা। এটা হচ্ছে বেগুনি কালার। তারপর হচ্ছে পিঙ্ক কালার রয়েছে 100 টাকা, লাল কালার রয়েছে রেড কালার 100 টাকা, বেগুনি রয়েছে 100 টাকা, ব্লু রয়েছে 100 টাকা, সবুজ রয়েছে 100 টাকা, ইয়েলো এটা হচ্ছে 100 টাকা, কালো আছে 100 টাকা, বিভিন্ন কালার রয়েছে, অরেঞ্জ কালার রয়েছে 100 টাকা। তারপরে এখানে রয়েছে চকলেট চিপস, চকলেট চিপস 100 গ্রাম, এগুলো হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে হোয়াইট চিপস, এটা হচ্ছে 100 টাকা। এগুলো 100 গ্রাম করে প্রত্যেকটাই। এগুলো হচ্ছে আপনার ইমালশন, এগুলো হচ্ছে 100 গ্রাম করে। এগুলো ইমালশন হচ্ছে লেমন ইমালশন 120 টাকা। এগুলো হচ্ছে অরেঞ্জ ইমালশন, এগুলো হচ্ছে 120 টাকা। এটা হচ্ছে ম্যাঙ্গো ইমালশন 100 গ্রাম, এগুলো প্রাইস হচ্ছে 120 টাকা। চকলেট ইমালশন 100 গ্রাম, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এগুলো রেডম্যানের। আর এটা হচ্ছে ভ্যানিলা, ভ্যানিলা ফ্লেভার এসেন্স যেটা আমরা বলি ভ্যানিলা এসেন্স, এটা হচ্ছে 100 গ্রাম 120 টাকা। আর তারপর হচ্ছে কেক জেল, কেক জেল রয়েছে। কেক জেল হচ্ছে আপনার 100 গ্রাম, এগুলো প্রাইস হচ্ছে 120 টাকা। এটা রয়েছে sweet ball, multi sweet ball, যেগুলো আপনার কেকের উপরে বা আইসক্রিমের উপরে আমরা ডিজাইন করি সুইট বল। এগুলো হচ্ছে 100 গ্রাম, এগুলো 100 গ্রাম প্রাইস হচ্ছে আপনার 200 টাকা। এটা হচ্ছে মাল্টি, এটা কিন্তু মাল্টি। তারপর হচ্ছে এক এক কালারের মধ্যে, যারা এক কালারের মধ্যে নিতে যাচ্ছেন, এগুলো হচ্ছে 100 গ্রাম করে, এগুলো 100 গ্রামের প্রাইস হচ্ছে লোকে আপনার 200 টাকা। এটা হচ্ছে পার্পেল কালার 100 গ্রাম, এটার প্রাইসও কিন্তু রয়েছে 200 টাকা। তারপরে এখানে রয়েছে আপনার আরও কালার রয়েছে, এখানে রয়েছে আপনার পিঙ্ক কালার, এটার প্রাইস হচ্ছে লোকে আপনার 100 গ্রাম 200 টাকা। তারপরে এটা রয়েছে আপনার হচ্ছে গিয়ে মিষ্টি কালার, আকাশি কালার, এটা 100 গ্রাম, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 200 টাকা। এটা রয়েছে ইয়েলো কালার, এটার প্রাইস রয়েছে 100 গ্রাম 200 টাকা। এটা হচ্ছে হোয়াইট পার্ল কালার, যেটা 100 গ্রাম, এটার প্রাইস রয়েছে আপনার 200 টাকা। তারপরে এটা রয়েছে আপনার ইস্ট, ইস্ট এটার প্রাইস হচ্ছে 100 গ্রাম, এটার প্রাইস হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে বেকিং সোডা, বেকিং সোডা 100 গ্রাম, এটার প্রাইস হচ্ছিল 150 টাকা। আর এটা রয়েছে আপনার বেকিং পাউডার 100 গ্রাম, এটার প্রাইস হচ্ছিল আপনার 150 টাকা।
এটা হচ্ছে তবক, যেটা হচ্ছে এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। এটা হচ্ছে 2 গ্রামের, এটা 2 গ্রামের, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 100 টাকা। গোল্ডেনটা নিল 100 টাকা। আর যেটা 1 গ্রাম, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 80 টাকা। গোল্ডেন কালার এবং সিলভার কালার একই প্রাইস। এটা হচ্ছে ক্যাডবেরি কোকো পাউডার 125 গ্রাম, গায়ের রেট দেওয়া আছে 180 টাকা, আমাদের প্রাইস হচ্ছে একদম 150 টাকা। এটা হচ্ছে আপনার 250 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রামের প্রাইস হচ্ছে আপনার 340 টাকা, আমাদের প্রাইস হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে Cadbury cocoa powder. Piping bag 100 পিসের প্যাকেট, 100 পিসের প্যাকেট, এটার প্রাইস হচ্ছে কি আপনার 120 টাকা, অরিজিনাল চায়নাটা 120 টাকা। পিৎজা বানানোর পিৎজার সেট, এটা হচ্ছে 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 3 পিসের পিৎজা সেট, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 3 পিসের পিৎজা সেট মাত্র দাম থাকবে 400 টাকা। এটা হচ্ছে কেক টার্ন টেবিল, এটা হচ্ছে নিচু সাইজ, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এটা কেকটা ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করতে পারবেন। এটার মধ্যে উঁচু রয়েছে, এটা হচ্ছে উঁচুটা, এটা উঁচু, এটা সিলিকনের রাবার দেওয়া আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 180 টাকা, 180 টাকা। যারা স্টিলের নিতে চাচ্ছেন কমার্শিয়াল, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, এটা দিয়ে আপনি কেক টেক সবই করতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 2400 টাকা। এটা স্টিলের, এটার প্রাইস থাকবে 2400 টাকা। এটা হচ্ছে স্কেলেট 7 স্পিডের বিটার, 260 ওয়াটের, এটার 1 বছর ওয়ারেন্টি আছে। এটার প্রাইস থাকবে 650 টাকা, 650 টাকা। এটা হচ্ছে কেক মাপার কিচেন স্কেল 10 কেজি, এটার মধ্যে কেক টেক সবই ভাবতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা, 280। এটা হচ্ছে কেক মিক্সিং করার বোল, এটা দুইটা সাইজ, একটা হচ্ছে ছোট, এটার প্রাইস হচ্ছে 120 টাকা, আর যেটা বড় সাইজ এটার প্রাইস হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে কেক সমান করার জন্য নাইফ, এটা দুইটা সাইজ আছে, ছোটটার প্রাইস হচ্ছে 90 টাকা, বড়টার প্রাইস হচ্ছে 110 টাকা, 90 টাকা, 110 টাকা। এটা হচ্ছে কেক ডেকোরেশনের বল, আর্টিফিশিয়াল বল, এটা হচ্ছে আপনার হলো সিলভার কালার, এটা রয়েছে হলো আপনার গোল্ডেন কালার, যেটাই নেন একই প্রাইস 180 টাকা প্যাকেট। এটা হচ্ছে কেক কাটার চাকু, পাউরুটি কাটার চাকু, এটা প্রাইস হচ্ছে আপনার 150 টাকা, এটা বড় সাইজটা 150 টাকা। কেক মোল্ড নন স্টিকের দুইটা সাইজ রয়েছে, এটা হচ্ছে আপনার 1 পাউন্ড, এটা হচ্ছে 1.5 পাউন্ড। ছোটোটার প্রাইস হচ্ছে 150 এবং বড়টার প্রাইস হচ্ছে 180 টাকা। কাপ কেকের মোল্ড মার্বেল কোটিংয়ের, এটার প্রাইস হচ্ছে আপনার 200 টাকা 6 পিসের। আর এটা হচ্ছে নন স্টিকের 6 পিসের, এটা 3 রকমের ডিজাইন হবে, এটা প্রাইস হচ্ছে 150 টাকা।
12 পিসের নন স্টিকের কাপ কেকের প্লেন, এটা প্রাইস হচ্ছে আপনার 250 টাকা। এই ধরনের প্রোডাক্টগুলি যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। প্রত্যেকটা যদি প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয় একটা খাতার মধ্যে সব কিছু আইটেমগুলো লিখে আমাদেরকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, সামথিং কিছু বুকিং করে দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা যোগ হবে। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, রহমান এন্টারপ্রাইজ। কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আসবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার মাঝে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।